প্রথমেই থাকছে বেনজিরের মেয়ের বিশ্রামের জন্য ৩.৫ কোটি টাকার ফ্ল্যাট। এরপর থাকছে বহু গুম প্রত্যক্ষভাবে যার নির্দেশে হয়েছে, তিনি হলেন প্রধানমন্ত্রীর প্রিয়পাত্র পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে লড়ছেন, দেশটাকে আওয়ামী লীগের জমিদারি বানানো হয়েছে, বললেন মির্জা ফখরুল। এরপর থাকছে বেগম জিয়াকে টার্গেট করেছে সরকার, হাসিনাকে একদিন বিদায় নিতেই হবে, বললেন মঈন খান। সর্বশেষ থাকছে বুয়েটে জঙ্গি রাজনীতির প্রমাণ পেলে ব্যবস্থা, ওবায়দুল কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মেয়ে ক্লাসের ফাঁকে একটু সময় কাটাবেন, এজন্য ৩.৫ কোটি টাকায় বিলাসবহুল ফ্ল্যাট কেনেন পুলিশের অবসরপ্রাপ্ত মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। কালের কণ্ঠর অনুসন্ধানে জানা যায়, ২০১৭ সালের rab এর মহাপরিচালক ডিজি হিসেবে দায়িত্বে থাকাকালে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এই ফ্ল্যাট কেনেন তিনি। সি ব্লকের ৪০৭ নম্বর প্লটে ৭ কাঠা জমির ওপর নির্মিত আটতলা ভবনের পঞ্চম তলায় তার কেনা ফ্ল্যাটের আয়তন ৩,৫০০ বর্গফুট। অনুসন্ধানে জানা গেছে, বেনজির আহমেদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। ক্লাসের বিরতির সময় তিনি যাতে স্বাচ্ছন্দ্যে বিশ্রাম নিতে পারেন, সেজন্য বিশ্ববিদ্যালয়ের সামনেই এই ফ্ল্যাট কেনা হয়েছিল। তার এই ফ্ল্যাট নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মাত্র ৫০ গজ দূরে। সরেজমিনে খোঁজ নিতে গিয়ে কথা হয় ভবনের নিরাপত্তাকর্মী তমিজ উদ্দিনের সঙ্গে। তিনি প্রায় ১৪ বছর ধরে এখানে কাজ করছেন। তমিজ জানান, প্রস্তুত হওয়ার ৩ বছর পর্যন্ত বেনজির আহমেদের মেয়ে ফ্ল্যাটটি ব্যবহার করতেন। মাঝে মধ্যে বেনজির তার স্ত্রীসহ ফ্ল্যাটটিতে আসতেন। বছরখানেক আগে খোকন নামের গোপালগঞ্জের এক ব্যবসায়ীর কাছে ফ্ল্যাটটি বিক্রি করে দেন বেনজির। ভবন সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, বেনজির আহমেদ ফ্ল্যাটটি ডেকোরেশনে প্রচুর অর্থ ব্যয় করেছিলেন। কয়েকটি দরজারই মূল্য ছিল ৫০ লাখ টাকার বেশি। ভেতরের আসবাবও ছিল চোখধাঁধানো। এ নিয়ে ওই ফ্ল্যাটের অন্য বাসিন্দাদের মনেও কৌতূহলের অন্ত নেই। দুই মেয়ের নামে পাঁচতারা হোটেলের মালিকানা। প্রাথমিক গণপ্রস্তাব প্রক্রিয়া আইপিও শেষে সম্প্রতি পুঁজিবাজারের ভ্রমণ ও আবাসন খাতে তালিকাভুক্ত হয় বেস্ট হোল্ডিংস লিমিটেড। এই বেস্ট হোল্ডিংসের অন্যতম প্রকল্প হল বৈশ্বিক ব্র্যান্ড হিসেবে খ্যাত পাঁচতারা হোটেল লা মেরিডিয়ান। তালিকাভুক্তির আগ থেকেই কোম্পানিটির আর্থিক প্রতিবেদন ও প্রসপেক্টাসে তথ্যের ব্যাপক জালিয়াতির অভিযোগ থাকলেও একজনের ক্ষমতায় শেষ পর্যন্ত পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় কোম্পানিটি। অভিযোগ রয়েছে, নামে বেনামে এই কোম্পানির বড় অঙ্কের শেয়ার ছিল বেনজির আহমেদ ও তার পরিবারের হাতে। তাই মিথ্যা ও অতিরঞ্জিত তথ্য দিয়েই পুঁজিবাজারে আসে কোম্পানিটি। পুঁজিবাজারের সাধারণ বিনিয়োগকারী ও সংশ্লিষ্ট ব্যক্তিদের অভিযোগের সত্যতা খুঁজতে অনুসন্ধানে নামে কালের কণ্ঠ। বেরিয়ে আসে থলের বিড়াল। পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার জন্য বেস্ট হোল্ডিংস লিমিটেডের দেওয়া প্রসপেক্টাস অনুসন্ধানে বের হয়েছে চমকপ্রদ তথ্য। জানা যায়, কোম্পানিটির ২ লাখ শেয়ারের মালিক সাবেক আইজিপি বেনজির আহমেদের দুই মেয়ে। দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে রয়েছে সমান সংখ্যক শেয়ার। ৫৫ টাকা অধিমূল্যে ৬৫ টাকা প্রতিটি শেয়ারের দর হিসাবে এই কোম্পানিতে সাবেক আইজিপির দুই মেয়ের বিনিয়োগ রয়েছে ১ কোটি ৩০ লাখ টাকা।
অনুসন্ধানে জানা যায়, ২০১৯ সালে বেস্ট হোল্ডিংসের ২ লাখ শেয়ার দুই মেয়ের জন্য কেনেন বেনজির আহমেদ। ওই সময় rab এর মহাপরিচালকের দায়িত্বে ছিলেন তিনি। তথ্যানুসন্ধানে জানা যায়, বেস্ট হোল্ডিংসের শেয়ার কিনতে ফারহিন ব্যবহার করেছেন সার্কিট হাউসের ঠিকানা। বেস্ট হোল্ডিংসের প্রসপেক্টাসের ১৮৯ নম্বর পৃষ্ঠায় এই ঠিকানা উল্লেখ করা হয়েছে। ঠিকানার স্থলে লেখা হয়েছে, house ১০ circuit house, Shantinagar, Ramna, Dhaka. ঠিকানার পাশাপাশি উভয়ের বিও অ্যাকাউন্ট নম্বরও জানা গেছে। বিও অ্যাকাউন্ট হচ্ছে বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট। এর মাধ্যমে ইস্যুয়ার কোম্পানি তার শেয়ারহোল্ডার বা বিনিয়োগকারীদের কাছে শেয়ার বা কোম্পানির মালিকানা হস্তান্তর করে। বেস্ট হোল্ডিংস লিমিটেডে ফারহিন রিশতা বিনতে বেনজিরের দেওয়া বিও অ্যাকাউন্ট নম্বর ১২০৬৩৫০০৭৫৬৮৫১৩২ এবং তাহসিন রাইসা বিনতে বেনজিরের বিও অ্যাকাউন্ট নম্বর ১২০৬৩৫০০৭৫৬৮৫২৫৮। বেনজিরের প্রত্যক্ষ নির্দেশে অনেক গুমখুন হয়েছে। রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বহু গুম প্রত্যক্ষভাবে যার নির্দেশে হয়েছে তিনি হলেন প্রধানমন্ত্রীর প্রিয়পাত্র পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। বেনজিরের কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করে তিনি বলেন, এ ব্যক্তির তাণ্ডবে ও আক্রমণে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের কত নেতাকর্মী যে রক্তাক্ত হয়েছে, কত নেতাকর্মী যে পঙ্গুত্ববরণ করেছেন, সমাধিস্থ হয়েছেন তার শেষ নেই। তরুণ ছাত্রনেতা জনিকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে। এরকম বহু তরুণ নেতাকর্মীকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে। রিজভী বলেন, আওয়ামী লীগ সত্যিকার অর্থেই মানুষের টাকা লুটপাট করেছে পদ্মা সেতু, ফ্লাইওভার, মেট্রোরেল এগুলোর নামে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যারা সমর্থনকারী তারা বিরোধী দলের উপর তরবারি বসিয়ে sheikh hasina কে প্রোটেকশন দিয়েছে। তাদের যে লুটপাটের স্বর্গরাজ্য সেটি কিন্তু বেরিয়ে পড়েছে। তিনি বলেন, বেনজির সাহেব ছিলেন পুলিশের আইজি ও ঢাকার পুলিশ কমিশনার। বিরোধী দলের আন্দোলন শুরু হলেই বলতেন পুলিশকে উদ্দেশ্য করে, rab কে উদ্দেশ্য করে বলতেন, আপনার বন্ধুকে গুলি দেওয়া হয়েছে কি পকেটে রাখার জন্য? অর্থাৎ প্রকাশ্যে পুলিশ সদস্যদেরকে, rab এর সদস্যদেরকে, বিএনপির নেতাকর্মীদেরকে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে, গণতন্ত্রকামী মানুষদেরকে হত্যার জন্য নির্দেশ দিতেন বেনজির সাহেব। দেশটাকে আওয়ামী লীগের জমিদারি বানানো হয়েছে। মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ অতিমাত্রায় বেপরোয়া হয়ে উঠেছে। কারাগারে বন্দী করা হচ্ছে নির্বিচারভাবে। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে স্বাধীন দেশটাকে আওয়ামী লীগের জমিদারি বানানো হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেলের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমের বহিঃপ্রকাশ। আইনের শাসন ও সুশাসন দেশ থেকে চিরতরে বিদায় করে জনগণকে অত্যাচার আর উৎপীড়নের মধ্যে রাখা হয়েছে, যাতে কেউ প্রতিবাদ করতে রাস্তায় নেমে আসতে না পারে। তিনি বলেন, এক সর্বগ্রাসী অরাজকতা দেশকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছে। দেশে এক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছা ও নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠিত করতেই শহর থেকে গ্রাম সর্বত্র মানুষের মধ্যে ভীতি ও আতঙ্কের বিস্তার ঘটানো হচ্ছে। মির্জা ফখরুল বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মধ্যে বিরোধী নেতাকর্মীদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণ করার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে হাবিবুন্নবী খান সোহেলের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার সহ তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। বেগম জিয়াকে টার্গেট করেছে সরকার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগকে দায়ী করে দলটির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বলেছেন, মিথ্যা মামলায় কারাভোগের প্রভাবেই বেগম জিয়ার শারীরিক ও মানসিক অবস্থার অবনতি ঘটেছে। বিএনপিকে ধ্বংস করতেই বেগম খালেদা জিয়াকে সরকার টার্গেট করেছে। এ সময় বিএনপির নেতাকর্মীদের জেলের ভেতরে নির্যাতনের কথা উল্লেখ করে তিনি বলেন, সরকারকে আজকে ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চায়। এখানে যেন সরকারের বিরুদ্ধে মুখ না খোলে। এটা কি ধরনের সরকার? বাংলাদেশ কি কারণে সৃষ্টি হয়েছিল? কোথায় গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার, ভোটের অধিকার, সুস্বাস্থ্য ও শিক্ষার অধিকার? কি কারণে বাংলাদেশ আজকে এখানে পতিত হয়েছে? সেই উত্তর আজকে সরকারকে দিতে হবে। প্রশ্নের জবাবে মঈন খান বলেন, সরকারের কথা সম্পূর্ণ ঠিক না হলেও অনেকটা ঠিক। সবকিছু হারিয়ে আমরা কিন্তু একটি জিনিস পেয়েছি, সেটা হলো আমরা দেশের ১৮ কোটি মানুষের ভালোবাসা পেয়েছি। এটাই আমাদের কাম্য, আর আমাদের রাজনীতির উদ্দেশ্যেও তাই। তাদেরকে জনগণ ভয়ভীতি দেখিয়ে জুলুম, অত্যাচার এবং লুগিবৈঠার রাজনীতি বিএনপি করে না। আমরা মানুষকে সেবা করার জন্য রাজনীতি করি। একদিন না একদিন এই সরকারকে বিদায় নিতেই হবে বলেও ক্ষমতাসীনদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। আরেক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের যে পরিণতি হয়েছে, সেটা জেলের ভেতরে তার ওপরে যে অমানসিক নির্যাতন হয়েছে তারই পরিণতি এটা। এটা কোনো সভ্য দেশে হতে পারে না। ড মঈন বলেন, কেন আজকে দেশের মানুষকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে? কেন সরকারের সমালোচনা করলে জেলে যেতে হয়? সরকারের সমালোচনা বিরোধী দলের কর্তব্য ও দায়িত্ব। এই অধিকার তো আমাদের সংবিধান আমাদের দিয়েছে। সুতরাং দেশের যে পরিণত হয়েছে এর চেয়ে দুঃখজনক ও লজ্জাজনক আর কিছু হতে পারে না। বুয়েটে জঙ্গি রাজনীতির প্রমাণ পেলে ব্যবস্থা, ওবায়দুল কাদের। ছাত্র রাজনীতি বন্ধ করার নামে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়কে বুয়েট জঙ্গি রাজনীতির কারখানায় পরিণত করার প্রমাণ পেলে সরকার ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বুয়েটের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, বুয়েটে আবরার হত্যায় কাউকে ছাড় দেওয়া হয়নি। বিশ্বজিৎ হত্যাকাণ্ডে নেতাকর্মীদের দণ্ড হয়েছে, কাউকে ছাড় দেওয়া হয়নি। বুয়েটের ঘটনাও তদন্ত চলছে। ওবায়দুল কাদের বলেন, আমাদের নেত্রী sheikh hasina অপকর্ম ন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেন এবং সেই নীতিতেই আমরা এগিয়ে চলছি। তিনি বলেন, এখানে সেদিন যা ঘটেছে, কেউ তো ওখানে রাজনৈতিক কোনো কর্মসূচি পালন করতে যায়নি। সেখানে তো কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না। আজকে আমি রাজনীতি করি, সেজন্য বুয়েটে আমি যেতে পারব না? এটা কোন ধরনের আইন? এটা কোন ধরনের নিয়ম? তিনি আরও বলেন, আমরা পরিষ্কার একটা কথা বলতে চাই, ঘটনার তদন্ত চলছে, আমরা খতিয়ে দেখছি। ছাত্র রাজনীতি বন্ধ করার নামে বুয়েটকে একটা অপরাজনীতি জঙ্গিবাদের কারখানায় রূপান্তরিত করা হবে, পরিণত করা হবে, এটা যাতে না হয়।